অধিকাংশ নারী জাহান্নামে যাবে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে জাহান্নাম দেখানো হয়েছে এবং আমি সেখানে দেখলাম অধিকাংশ নারী জাহান্নামী, জাহান্নামীদের বেশিরভাগ নারী। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আয়াকফুরুনা বিল্লাহ, তারা কি আল্লাহকে অস্বীকার করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা আল্লাহকে অস্বীকার করে না, বরং তারা তাদের স্বামীদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। তাদের স্বামীরা প্রতিদিন তাদের জন্য ভরণ পোষণের ব্যবস্থা করে, তাদের সকল ব্যবস্থা করার পরেও কোনো একদিন যদি কোনো কিছু আনতে ব্যর্থ হয়, তখন মহিলারা কি বলে? মা রাআইতু মিনকা খায়রান কাত্তুন, তুমি আমার জন্য কখনোই ভালো কিছু করো নাই। এই বিষয়গুলো আসছে সহীহ বুখারী 29 নম্বর হাদিসে। এই জন্য আমাদের মা বোনদের উচিত স্বামীদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা। অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন যে এই পৃথিবীতে যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যেত, মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদের সেজদা করে। এতটা স্বামীদের গুরুত্ব রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের মা বোনরা এই বিষয়ে ব্যাখ্যাল, আল্লাহ তাআলা তাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুক।